কুল্লা ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। জিন ইনসান মিলা যদি চেষ্টা করে এক জাতি আরেক জাতির জন্য যদি সাহায্যকারী হয়ে যায়, লা ইয়াতুনা, তারা আনতে পারবে না কোরআনের কারিমের মতো আরেকটি কোরআনুল কারিম, পারবে না এটা। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতি আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লা নাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। অথচ এত এত ওজন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লা রাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এত ওজন, এত যা কিছু, আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনুল কারীমকে সহজ করে দিছি, আসো কি কেউ এটা থেকে উপদেশ গ্রহণ করবে? সুবহানাল্লাহ। এত ওজন কোরআন যখন নাজিল হইতো তখন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কাতে বহি আরো ছিলেন, ওনার উনি তখন বললেন একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পার উপরে মাথা মানে মাথা রেখে একটু শুয়েছিলেন, এমন সময় কোরআন নাজিল হইতেছিল। এখন সে বলতেছে আমি বোধ হয় যে জমিনের নিচে বোধ হয় ডেবে গেলাম। তা আল্লাহ পাক নিজেই বলেন কোরআন যদি পাহাড়ের উপর আমি যদি অবতীর্ণ করতাম তোমরা দেখতে পাহাড় টুকরা টুকরা হয়ে যেত, তাহলে কোরআন মানুষের কলবের মধ্যে ধারণ করে রাখা হয়, কেমন একটা কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাহু কুরআনা ফাইজা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে রাসূল, এই কোরআনকে মুখস্থ করার জন্য, মনে রাখার জন্য বারবার মুখে আপনি মুখ পুনরাবৃত্তি করবেন না, আমি কোরআন জমা জমা রাখবো আপনার কলবের মধ্যে। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা তো আমি হেফাজত করবো। সুবহানাল্লাহ। কোরআন সহজ, কোরআন অনেক ওজন, আল্লাহ পাক কোরআনকে সহজ করে দিয়েছে মহান মাবুদ। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন দ্বিধা বিভক্ত হও না, দলে দলে বিভক্ত হও না, এক থাকো। মানুষ কি এক আছে? একটা পিঁপড়া যে আছে তার লাইন বাই লাইনে চলে। পিঁপড়া দেখেন একে লাইন মতো চলে, যে না আগের পিঁপড়া বেঁকা এটা হলো বেআইসা। আর মানুষ তার হলো উল্টা পাল্টা। স্বামী কয় দুইশো, বউ কয় তিনশো পঁয়ষট্টি, বাপ কয় ছয় আর পোলা কয় দুশো তিরিশ, মিলছে নি? বড় ভাই কয় পঁয়ষট্টি আর ছোট ভাই কয় দুশো বিয়াল্লিশ। কেউ সাথে কেউ কোনো মিল নাই, কেউ কারোর সাথে কোনো হিসাবপত্র নাই। কি কারোর সাথে কারোর কোনো হিসাবপত্র নাই, সব অশান্তি, মারামারি, কাটাকাটি, আর হলো খালি হানাহানি। এই এত দল এত বিভক্ত, কোরআন এক, দল ছয়টা, শুভ সংবাদ। হাদিস শরীফে এক, দল হলো বিশটা, এই মিলবে নি? নবী এক, শেষ নবী এক, কোরআন এক, মক্কা শরীফ এক, মদিনা শরীফ এক। আল্লাহ বলেন আমি এক, একক, অদ্বিতীয়, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আর মানুষ তোমরা সব দ্বিধা বিভক্ত হয়ে গেছো। তাহলে মারামারি বাঁচছে কিনা? কোরআন যদি এক হয়, আমরা কি কোরআনের মাথা হাতে এক কি হইতে পারি না? এক পতাকায় এক পতাকা হওয়া সম্ভব না, যেহেতু অমুক দলের প্রেসিডেন্ট আমি আর অমুক দলের সভাপতি আমি, অতএব আমি আর কারে মানো, হে আমারে মানো। কেউ কেউ ওর মানার কোনো প্রবণতা নাই, যার যার মতো সেই সেই। শেষ পর্যন্ত শক্তি নষ্ট হয়েছে, মাইন শেষ আমাগো গুতে। কথা ঠিক কিনা? দেখেন আরব বিশ্বে ইসরায়েল মারে ইরান রে, কি আরো দুই দেশ যদি আর ফিলিস্তিনের মাইরে শেষ করি পর্যন্ত বাউন্ন হাজার মানুষ মুসলমান মাইরে এলেছে ইসরায়েল। তিনটা আরব বিশ্ব একখানে খালি বোমা মারলে তো ইসরায়েল শেষ, এক নাই তো কোনোটা। ফিলিস্তিনের মাইরে শেষ করতেছে, তারা খালি যুদ্ধবিরতির অনুমতি তারা খালি দিতেছে, যুদ্ধবিরতি হোক, মানবিক লঙ্ঘন হচ্ছে, খালি গেলে খালি বলতেছে। আর ইসলামী রাষ্ট্র পাঁচটা একখানে খালি ওর কোনো কথা খালি বম মার না, খালি বম মারে দে, যেমন ইরান কেউ মানতেছে না, দিছে না ক্ষেপণাস্ত্র খেতে তামা তামা বানাইছে না, এরম আমার লগে আর একটা হইলেই তো তো শেষ। দুঃখজনক ব্যাপার এটা। কাজে ইরানের মধ্যে একটা ইউনিটি আছে, একটা ইউনিটি আছে। হ্যাঁ, এই ইয়া নুপুর শর্মা জিন্দাল ভারতের আল্লাহ নবী সম্পর্কে কটাক্ষ করলো না? করলো। আমাদের দেশে বড় বড় দলরা কি আপত্তি জানাইছে কোনো? আন্দোলন করছে কোনো? যারা দেশ চালায় তারা কি করছে কোনো? নবীর সম্পর্ক করে অন্তরে ধাক্কা লাগে না। আমার বক্তব্যে আমি বলছি, আমেরিকার চাটামগিরি করেন না, পাকিস্তানের চাটামগিরির দরকার নাই, ভারতের সেবাদাস হওয়ার চাটামগিরির দরকার নাই, আর অগ দাদাগিরির দরকার নাই। আপনারা শক্তি হয় না কোরআন এবং হাদিসের, কোরআন শরীফের আলো কলবের মধ্যে এই শক্তি আনেন। আপনাকে দেখে নেনজা ওটা করে পলাইব, নিজেদের মধ্যে সেই শক্তি নাই। এটা সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন শরীফ তেলাওয়াত করে সেরে আন্দোলনের নামে, কিন্তু কোরআনের কথা বলে না। কোরআন তেলাওয়াত করে কোরআন নাকি জীবন হয় এটা বলে না। দুঃখজনক ব্যাপার এটা। বুখারী শরীফ পড়ে, মুসলিম শরীফ পড়ে, কিন্তু বুখারী মুসলিম শরীফ অনুসারে নিজের জীবন হোক, সমাজ ব্যবস্থা হোক, শিক্ষানীতি হোক, এটা বলে না। তাহলে এই কোরআন পড়ে এটা কোনো লাভ আছে কোনো?
এই কোরআন সমাজে বাস্তবে না দিতে বলে এটার কোনো লাভ আছে না? আপনি জিকির করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, সব কিছু করেন, তারপর মাপ পাইবেন না। হাদিস শরীফ খুলে দেখেন। কেননা তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে সমাজে যা উল্টাপাল্টা হয় তার প্রতিবাদ করতেই হবে, সে কথা আপনাকে বলতেই হবে। আপনাকে এটা আল্লাহ পাক যা বলছেন, আল্লাহ পাক তো বলে দিয়েছেন তার রাসূলকে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আপনি কোরআনের কথা বলেন, কোরআনের তাবলীগ করেন, যদি তাই না হয় আপনার রিসালাতের পরিপূর্ণতা হবে না। আরবদের সাথে মক্কাবাসীদের সাথে আল্লাহ নবীর বাসিত এক জায়গায়, তার মানে আল্লাহ প্রভু হে রাসূল, আপনি আমার সৃষ্টির সৃষ্টির জন্য রহমত, আপনাকে পাঠাইছি আমি আপনার চরিত্র বইস্তুলি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আপনাকে পাঠাইছি আমি আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আপনি দাওয়াত দেন, আপনি ঈমানের দাওয়াত দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরবের যে অবস্থা, এমনি আমার যে যা করতেছে, আল্লাহ বলতেছে আপনি ঈমানের আপনার প্রতি আপনি রসুল, এ দাওয়াত আপনি দেন। ওরা তো আরবের কাফেররা তো কয় তুমি ভালো, তুমি আলামিন, কিন্তু তুমি যে আল্লাহর পক্ষে তো রসুল নবী, এ কথা কও সমাজে কও, এটা মানি না। কও সমস্ত সুন্দরী মেয়ে কোনটা বিয়া করো, কও টেহা দিয়ে দেই, কও নেতা বানিয়ে দেই, কিন্তু তুমি যে ইন্নাকা মিনাল মুরসালিন, ইন্নাকা লা মিনাল মুরসালিন, এটা আমরা মানতে রাজি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়ার জন্য গেলেন, সবাই ডাক ডাক দিলেন, বনি কেলাব, বনি ফহর, আসো সবাই। ওই পাহাড়ে পাহাড়ে যে তিনি উঠলেন, ওটা সবাইকে ডাক ডাক দিলেন। সেখানে আবু জাহেল ছিল, সেখানে উতবা ছিল, সাইবা ছিল, আবু লাহাব ছিল। চলো তো দেখি মোহাম্মদ তো আমাদের বংশেরই, কেন ডাকলো? সবাই যখন এক জায়গায় হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সত্য কথা বলি, তোমরা কি বিশ্বাস করো? হ্যাঁ বিশ্বাস করো, তুমি আলামিন। আমি যা কই তা কি সত্য বলি? হ্যাঁ বিশ্বাস করি। আমি যদি বলি এই পাহাড়ের পিছনে উপত্যকায় অনেক শত্রুপক্ষ এসে গেছে তোমাদেরকে নিধন করার জন্য, বিশ্বাস করবা? হ্যাঁ বিশ্বাস করি। কয় তাহলে শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে সত্য রসুল, তোমরা কও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে এই কথা কইছে আগুন ধরে গেছে কাসব, ওইটা মানতে রাজি না। কথা খেয়াল করছেন? আবু লাহাব কি করছে? আলী হাজা দাওয়াত আনা, এই জন্য আমাদেরকে ডাক দিছ, তুমি আল্লাহ রসুল, এটা মানি না কখনোই। এ কথা পাথর হাতে নিছে একটা পাথর হাতে না লাগাইছে আর কইছে তাব্বাল লাখ, তোমার ধ্বংস হোক, তোমার হাত ভেঙে যাক। আল্লাহ পাক বসে থাকলেন না, আল্লাহ পাক বলতেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ইয়াদান এজাফতের কারণে নুন পড়ে গেছে। তা আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, আবু লাহাব ধ্বংস হয়ে যাক। অর্থাৎ মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার উপার্জিত কোনো কিছু ধন সম্পত্তি কিছুই তার কাজে আসে না। সাসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সে আগুনের মধ্যে পড়বে, লেলিহান এক আগুন শিখার মধ্যে অচিরেই সে প্রবেশ করবে। আর তার স্ত্রী উম্মে জামিল যে কাঠ বহন করতো, আল্লাহ রসুলের রাস্তার মধ্যে কাটা ফোটাইতো, তাকে খেজুর গাছের পাকানো সেই রশিদে তাকে হাসরের ময়দানে তাকে বেঁধে রাখা হবে উম্মে জামিলকে। উম্মে জামিল সবচেয়ে একটা দুষ্ট মহিলা ছিল, সুন্দরী ছিল অনেক, সে সবচেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিচ্ছে। তাহলে পরে ঘটনাটা কি? তার মানে রসুলকে মানতে রাজি না, রসুলের জীবন আদর্শ সমাজে বলবে এটা স্টপ, এটা করা যাবে না। কি করবেন? ছয় দফা, তেরো দফা, বারো দফা। আল্লাহ কয় আমার হলো দুই দফা, ছয় দফা পাইলি কোন থেকে? এরকম আর কি। কোন দুই দফা? আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা নিয়ে আসছে তা মানো, যা নিষেধ করে তা মানো না। তে রাসূলের হাদিস এক দফা, আর এই যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আর এই কোরআনুল কারীম আমার আরেক দফা, দুই দফা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমরা পথভ্রষ্ট হবে না, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, একটা কোরআন এবং একটা সুন্নাত, আমি নবীজির জীবন ব্যবস্থা। আঁকড়ে ধরো, আদ্দু আলাই আলাইহা বিন নাওয়াজিস আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন মাহদিন আদ্দু আলাইহা বিন নাওয়াজিস। আঁকড়ে ধরো, পথভ্রষ্ট হবে না। দফা কয়টা? জোরে কোন কয়টা? কয় দফা? কয় দফা? এগারো দফা কম থেকে এসে তো বানাই না দফা ওটা, ছয় দফা কম থেকে বানাই না ওটা, হ্যাঁ তারপরে তিন দফা কম থেকে বানাই না ওগুলা, এগুলো আউটডেটেড, সব ডাস্টবিনের মধ্যে কোন একদিন নিক্ষিপ্ত হয়ে যাবে। কোরআন থাকবে হলো জোরে কোন সুবহানাল্লাহ কিয়ামত পর্যন্ত, হাদিস থাকবে কিয়ামত পর্যন্ত। অতএব কথাবার্তা আলাপ আলোচনার মধ্যে রসুলের আদর্শ, কোরআনের আদর্শের কথা আপনি বক্তৃতায় বলেন না, সমাজকে দেওয়ার জন্য বলেন বলেন না, ঘটনাটা কি? অতএব কথায় কাজে সকল জায়গাতে হলো কোরআন ছাড়া হাঁটতে পারবেন না, হাদিস শরীফ ছাড়া আপনি হাঁটতে পারবেন না। বিসমিল্লাহি আমুতু আহিয়া, এটি কি দোয়া না? এটা কিসের দোয়া? গমনের দোয়া। হাদিস ছাড়া চলতে পারবেন না। বিসমিল্লাহি আমুতু আহিয়া। আল্লাহর আল্লাহর নামে মরলাম, চোখ বন্ধ করলাম, আর নাম নিসফুল মাউত ওয়াহিয়া, আবার জানি জীবিত উঠতেছি কে। এই দোয়া যে পড়বে ঘুমন্ত অবস্থা মরবে না। এত পার্টি গলা, এত স্লোগান দিলে এই দোয়া তো হয়ে গেল না, ব্যাক কল জানি কোথাকার। আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ঘুম থেকে উঠে এটা পড়ো, এটা এত দফা দফা করে এই এটা ডিজাইনস। কবরে নামানোর মাত্র তিন প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন করা হবে, তুমি কি আওয়ামী লীগ করছিলে? দ্বিতীয় প্রশ্ন করা করা হবে, তুমি কি বিএনপি করছিলে? তৃতীয় প্রশ্ন করা হবে, তুমি কি জাতীয় পার্টি করছো? কি প্রশ্ন করা হবে? মার রব্বুকা অমা দিনুকা অমার নাবিউকা। আমার মুরিদদের কোনো পার্টিতে ঢুকবেন না। আল্লাহু আকবার। পার্টি হলো কোরআনের পার্টি, দফা হলো দুইটা, কোরআন এবং হাদিস। আত্মামান কোন জায়গার আমি ঘোষণা যে কোন জায়গার কোন কমিটির মধ্যে যারা পার্টির সাথে সম্পৃক্ত, কমিটির কোন সদস্য আমি তাদেরকে বানাবো না। সভাপতি না, সেক্রেটারি না, ইমাম না, কিছু না। কোন স্লোগান কোনো কিছুর মধ্যে যাবেন না। এটা যখন যাওয়ান লাগে তখন আমি করব। আপনার রেডি থাকেন, আমি ডাক দিতে পারি। ওই সময় চাইবে বাড়িতে বাঁশ আছে না, আড়াইত করে বাঁশ বানিয়ে নিয়ে যাবেন। তারপর যদি কই তাহলে চাক ই নিয়ে যাবেন, তরবারি স্যান না, তরবারি তরবারি নিয়ে যাবেন। ওই কুল ওই কুলাঙ্গার শয়তান কিছু বাংলার জমিনের বুকে আছে, নবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওগুলারে ওগুলার বাইরে ওরা ঠ্যাং ঠুং ওরা নুলে করে দেবে একবারে প্রকাশ্যে বাড়ি। এই অর্ডার আমি দিতে পারি, রেডি থাকে দেখি তখন মুসলমান কোন জায়গায় ইমানের ইমানের জোর কলে যায়। তাই বলো পিড়ে পিড়ে মারামারি করি না আমি, পার্টি মিটিতে মারামারি করি না। আল্লাহর রাসূলের জন্য যদি কেউ পারে বাইরে একটা ঠ্যাং একটা নুলে করে দেবো একবার, ওর বাড়ি ঘর পিছিয়ে শেষ করে দেবে বাইরে একবারে। কিছু শয়তান আর কিছু নাস্তিক্যবাদ বাংলার জমিনের বুকে বৈশাখ মাতবরি করে, ও আর ওর বই ওর পোলাপান আর কেউ নাই কে। এগুলার এগুলার মৃত্যু হলে ফেরাউনের চেহারা চেহারা মতো। এই সমস্ত শয়তান কিছু বাংলার জমিনের বুকে যে কটা মরছে ফেরাউনের মতো চেহারা হয়ে মরছে, এটা দেখতেও শ্রদ্ধা আসে না।
প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।